Hello everyone, Swapan Saha বলতে আমরা বুঝি romantic cinema, action cinema, family cinema, emotional cinema. তো আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তি পাওয়া একটি জনপ্রিয় সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে গ্রেপ্তার। যে সিনেমাতে অভিনয় করেছিলেন Prosenjit Chatterjee, স্বস্তিকা মুখার্জি, আশিস বিদ্যার্থী ও আরও অনেকে। এই সিনেমায় আছে কিছু ইমোশনাল ব্যাপার আর আছে খুবই মারামারির ব্যাপার। অ্যাকচুয়ালি বলা যায় যে সিনেমাটি ফ্যামিলি স্টোরির উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। এই সিনেমাতে বাবার প্রতি ছেলের ভালোবাসা দেখানো হয়েছে, ফ্যামিলির প্রতি ছেলের দায়িত্ব দেখানো হয়েছে, আর দেখানো হয়েছে ঘর ছাড়া অসহায় বোনের প্রতি একটা ভালোবাসা। সিনেমাটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা আর সঙ্গীত দিয়েছিলেন অনুপম দত্ত। আর সিনেমাটি ডিস্ট্রিবিউট করেছিল এস কে মুভিজ। আর এই সিনেমাটি প্রডিউসেড করেছিল রাশিকা চ্যাটার্জি। যে আমার চ্যানেলে নতুন এসেছেন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আমি ভিডিও দিয়ে সিনেমা বানাই না, আমি নিজে ফটো এডিটিং করে তারপরে ভিডিও বানাই সংক্ষেপে, খুবই অল্প সময়ের মধ্যে, যাতে আপনাদের দামি সময় বেশি খরচা না হয়। তো চলুন কাহিনীটি দেখা যাক। কাহিনী হয় একটা ফ্যামিলির, যে ফ্যামিলিতে থাকে মা বাবা আর থাকে এক অসহায় বোন তার মেয়েকে নিয়ে, আর থাকে ওই বাড়ির ছেলে অরুণ মানে Prosenjit Chatterjee. Prosenjit Chatterjee হচ্ছে একটা থানার পুলিশ অফিসার, আর তার থেকেও একটা বড় অফিসার থাকে, সে হচ্ছে আশিস বিদ্যার্থী। অরুণের বাবা মানে প্রসেনজিৎ চ্যাটার্জির বাবা, সে ছিল একটা কনস্টেবল, আর অরুণ হয়েছে একটা থানার পুলিশ অফিসার। অরুণদের ফ্যামিলি হাসি খুশিতে ভরা ছিল, কোনো সমস্যা ছিল না, তাদের জীবনযাপন খুবই ভালোভাবে চলছিল। কিন্তু অরুণের প্রতিবাদের জন্য কিছু লোকের বড় সমস্যা হয়ে দাঁড়ায়, আর তারপরেই গল্পের মোড় পুরোপুরি পাল্টে যায়। সে ব্যাপারে আমি পরে যাব, আগে বলি প্রসেনজিতের মানে অরুণের জীবনের অন্য কিছু ব্যাপার। প্রসেনজিতের একটা মেয়েকে খুব ভালো লাগে, তার নাম হচ্ছে স্বস্তিকা মুখার্জি, যার ক্যারেক্টার নাম হচ্ছে তৃষা। তো তাকে কিছু গুন্ডারা, আর সেখানে উপস্থিত হয় প্রসেনজিৎ মানে অরুণ। সে আসে আর গুন্ডাদের হাত থেকে তাকে বাঁচিয়ে তোলে। গুন্ডাদের ছুরির আঘাতে সে মেয়েটির হাতটা কেটে যায়, দিয়ে তাকে প্রসেনজিৎ মানে অরুণ হসপিটালে নিয়ে যায়। কিন্তু ডাক্তার বলে আগে পুলিশের কাছে যেতে হবে, পুলিশের দরকার।
কিন্তু অন্যদিকে মেয়েটার হাত থেকে রক্ত বেরিয়ে যায়। তো অরুণ সে একটা চাকু নিয়ে সে ডাক্তারের হাত কেটে দেয়, দিয়ে ডাক্তারও সে বড় বিপদে পড়ে যায় আর সে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করতে চায়। কিন্তু প্রসেনজিৎ মানে অরুণ সে তাকে তার কথাটাই ঘুরিয়ে বলে। যাই হোক, সেখানে ঝামেলাটা মিটে যায় আর সেই মেয়ে প্রসেনজিতের জীবনে মানে অরুণের জীবনে ভালোবাসা হয়ে এন্ট্রি করে। তাদের মধ্যে ভালো লাগা থেকে শুরু হয় ভালোবাসার জন্ম, আর সেটা সে মেয়েটার বাবাও যে জেনে যায়। অন্যদিকে আশিস বিদ্যার্থীর দুটো ভাই আছে, মানে পুলিশ অফিসারের দুটো ভাই আছে, আর একটা ভাই হচ্ছে মন্ত্রী আর একটা ভাই হচ্ছে গুন্ডা টাইপের লোক। তো বড় দাদা আশিস বিদ্যার্থী তার কাজে বাধা দেওয়ার সাথে সাথে তার দু ভাইয়ের কাজেও প্রসেনজিৎ মানে অরুণ সে বাধা দিতে থাকে, আর তিন ভাইয়ের শত্রু হয়ে ওঠে অরুণ মানে Prosenjit Chatterjee. পুলিশ অফিসার আশিস বিদ্যার্থীর জন্য অরুণকে মানে প্রসেনজিৎকে সাসপেন্ড হতে হয়, আর সে সাসপেন্ড হয়ে যায়। আর প্রসেনজিতের বাবা সে চলে আসে থানায় তার ছেলের সাসপেন্ড তুলে নেওয়ার কথা বলার জন্য, কিন্তু সেই থানার অফিসার আশিস বিদ্যার্থী সে তার বাবাকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। আশিস বিদ্যার্থী ও তার দুই ভাই তারা কেউই ভালো মানুষ নয়। তাদের কাজবাজ এতটাই খারাপ ছিল যে প্রসেনজিৎ মানে অরুণ তাদের কাজে সে বাধা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। একদিন আশিস বিদ্যার্থী বৃষ্টি পড়া রাতে সে গাড়ির কাছে আসতে থাকে ছাতা মাথায় দিয়ে, আর সেখানে এন্ট্রি হয় প্রসেনজিতের মানে অরুণের। অরুণ তাকে বলে তার সাসপেন্ডটা তুলে নিতে, কিন্তু আশিস বিদ্যার্থী তাকে বলে যে তোর বাবাও এসেছিল সেই কথা বলতে, আমি তোর বাবাকে অপমান করে বের করে দিয়েছি। আর এই কথা শুনে অরুণ সে কিন্তু চরম রেগে যায় আর তাকে খুব মারধর করে, আর মারধর করে তাকে একটা বাড়ির মধ্যে লুকিয়ে রাখে। আর সেই ব্যাপারটা জানে শুধু প্রসেনজিতের বন্ধু শুভাশিস মুখার্জি। আশিস বিদ্যার্থীকে মানে ওই পুলিশ অফিসারকে শুভাশিস মুখার্জিকে দায়িত্ব দেওয়া হয় দেখাশোনার। আর অরুণের আবার পুলিশে জয়েন্ট হয়ে যায়। কিন্তু অন্যদিকে আশিস বিদ্যার্থীর কোনো খোঁজখবর থাকে না, কোথায় গেছে কি করছে কেউ জানতে পারে না। যাই হোক, শুভাশিস মুখার্জি মানে প্রসেনজিতের বন্ধু সে চলে যায় তার কাছে খাবার দিতে, গিয়ে তাকে দেখে সে ঘরের মধ্যে নেই। দিয়ে কোনোভাবে আশিস বিদ্যার্থী তাকে ফাঁকি দিয়ে সে ঘর থেকে বেরিয়ে যায় আর চলে যায় আশিস বিদ্যার্থী তার নিজের বাড়িতে। সবাই মনে করে যে লোকটি পাগল হয়ে গেছে, তার মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু পরে বোঝা যায় যে অরুণ সে তাকে মেরে ওই বাড়ির মধ্যে লুকিয়ে রেখেছিল।
আর পরে অরুণের বন্ধু হিটলার মানে শুভাশিস মুখার্জি, তাকে গুন্ডারা মেরে ফেলে। আর পরে প্রসেনজিতের ভাগ্নিকে গুন্ডারা তাদের কাছে রেখে দেয়। আর প্রসেনজিৎ সেখানে আসে, গুন্ডাদের সঙ্গে মারামারি করে দিয়ে তার ভাগ্নেকে উদ্ধার করে। আর সিনেমার গল্প এখানে শেষ হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই এই ছিল সিনেমার সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা গল্পটা বুঝতে পেরেছেন। তো যদি কাহিনীটি ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা আর সঙ্গীত দিয়েছিলেন অনুপম দত্ত। এই সিনেমাটি দু হাজার সাত সালে মুক্তি পাওয়া একটি সিনেমা, যে সিনেমা প্রতিটা দর্শকের মনে আলাদাভাবে জায়গা করে নিয়েছিল। এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছিল এসকে মুভিজ আর এই সিনেমাটা প্রডিউসেট করেছিল রাশিকা চ্যাটার্জি। আপনারা গল্প শুনে বুঝতে পেরেছেন যে এই সিনেমাতে প্রসেনজিৎ পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছিল। তো তার ক্যারেক্টার, তার ফাইটিং সিন সবই ছিল দুর্দান্ত। এই সিনেমার কিছু গানও আছে, গানগুলো ছিল অসাধারণ। আশিস বিদ্যার্থীর কিছু বাংলা সিনেমা আছে, তার মধ্যে প্রসেনজিতের সঙ্গে অ্যাকশন সিনেমা আছে, যে সিনেমাটা হচ্ছে নায়ক সিনেমা, যে সিনেমাতে আশিস বিদ্যার্থী একটা বড় ভিলেনের ক্যারেক্টার করেছিল। ওই সিনেমাটিও জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।